হরিচাঁদ ক্ষীরোদশায়ী। প্রমাণ কি আছে? লীলামৃতেই আছে। কি আছে? খণ্ড অবতারে যে এলো। শুনো হে সাধু ভাই, সবার কাছে বলে যাই, শান্তি হরি ভক্ত হওয়া চাই।
শুনো বলি ভাই, বলে যাই, হরি হওয়া চাই।
ওই সাধু ভাই আসে মন প্রাণ সঁপে দিলে কোনো কিছুর অভাব নাই, শান্তি হরি ভক্ত
হরি তো হওয়া যায়।
শুনো হে
শোনো বলি সাধু ভাই, কাছে বলে যাই, হওয়া হওয়া চাই।
সত্য ত্রেতা দ্বাপর কলি আসে আরো যায়, হায় রে
আসে আরো যায়,
স্বয়ংের অবতার তাতে নাহি হয়। সত্য ত্রেতা দ্বাপর কলি আসে আরো যায়,
আরে আসে আরো যায়,
স্বয়ংের অবতার তাতে নাহি হয়। এবার নির্যাতিতের করুণ কান্নায় এসেছে ক্ষীরোদের চাই, শান্তি হরি।
শান্তি হরি হওয়া চাই। বলে ভাই সে বলে যায়, শান্তি হওয়া চাই।
এই হরিচাঁদ হচ্ছে ক্ষীরোদ সাই, আর যত তারা ক্ষীরোদ সাই কেউ না। হরিচাঁদ ক্ষীরোদ সাই। প্রমাণ কি আছে? লীলামৃতেই আছে। কি আছে? খণ্ড অবতারে যে এলো ধরা পড়ে, আপনা রাখিতে পূর্ণ ভজিল আমারে। এই খণ্ড অবতারে যে এলো ধরা, রাম কৃষ্ণ নারায়ণ গৌর যারা এসেছে, এই খণ্ড খণ্ড অবতারে এসেছে। এই খণ্ড অবতারে যে এলো ধরা পড়ে, আপনা রাখিতে পূর্ণ ভজিল আমারে। রামকৃষ্ণ বুদ্ধ আদি অথবা গৌরাঙ্গ আমাকে সাধনা করে পেতে মম সঙ্গ। পূর্ণ আমি সর্বময় অপূর্ণের পিতা, সাধনা আমার কন্যা আমি জন্মদাতা। শ্রী গৌরাঙ্গ হরি বলে রাম পূজে দুর্গা, শ্রীকৃষ্ণের প্রেম দিল রাধিকা বিসর্গা। বুদ্ধের তপস্যা লাগে বুদ্ধ সাজিবরে, বিনা সাধনা এরা কিছু নাই পারে। আমি হরিচাঁদ দেবে পূর্ণ অবতার, অজর অমর আমি ঈশ্বর। মম শক্তি ধরিবার শক্তি কারণ নাই, ধরিলে ধরিতে পারে মহাদেব সাই। মহাদেবকে গুরুচাঁদ ঠাকুর।
উনি ধরতে পারেন, তাই বলেছে। সেই খণ্ড অবতার সেই ভগবান আমাদের মধ্যে এসে এত দ্বিধাদ্বন্দ্ব, এত সন্দেহ, এত যুক্তি এ আসে কি জন্যে? মানে কানার ভাগ্যে তো দোন মেলে না, আমাকে অবস্থা তাই। যাই বুঝুন। আর গার্হস্থ প্রশস্ত ধর্ম জীবে শিক্ষা দিতে হয়,
হরে জীবে শিক্ষা দিতে।
হরিচাঁদ অবতীর্ণ আসি অবনীতে। আর গার্হস্থ প্রশস্ত ধর্ম জীবে শিক্ষা দিতে হয়,
জীবে শিক্ষা দিতে।
হরিচাঁদ অবতীর্ণ আসি অবনীতে। এ নিয়ে একটা কথা আছে। কথা আছে কি, একদল একটা বায়না উল্টো সুর গাচ্ছে যে হরিচাঁদকে দিলেন মতুয়া ধর্ম দিলেন। লীলামৃতে কোন জায়গায় লেখা আছে হরিচাঁদ মতুয়া ধর্ম দিলেন? মানে এটা পণ্ডিতের পরও পণ্ডিত, আইসে স্বয়ং অবতার, তারে নিচে নামাবার চেষ্টা কেন তোমার? রামকৃষ্ণ বুদ্ধকে উদ্ধার করে দেন, সেই মানুষ আসছে তারে না না উনি মতুয়া ধর্ম দিয়েছে। মতুয়া ধর্ম দেব কেন? মতুয়া ধর্ম মতো একটা সম্প্রদায়, সম্প্রদায়টা ধর্ম নয়। রাধা বিনোদ সম্প্রদায়, গীতারানী সম্প্রদায় আছে না, এই সম্প্রদায় কি ধর্ম হয় নাকি? তোমাকে তাই বানাতে হবে, মানে যুক্তি যা দেবে কি কব, কানার ভাগ্যে ধন নিলে না। তাই বলছে হস্ত প্রশস্ত ধর্ম জীবে শিক্ষা দিতে,
হরে জীবে শিক্ষা দিতে।
হরিচাঁদ অবতীর্ণ আসি অবনীতে। এই যোগী ঋষি সন্ন্যাসীতে মর্ম বোঝার সাধ্য নাই।
শান্তি হরি তো হওয়া চাই।
নিষ্ঠা
হরে মানুষের নিষ্ঠা।
ইহা ছাড়া আর যত সব ক্রিয়া ভ্রষ্টা। কি কোন ক্রিয়া ভ্রষ্টা? সন্ধ্যা, আহ্নিক, তপ, জপ, ধ্যান, ধারণা, সাধন, ভজন সব বাদ। জীবে দয়া নামে রুচি মানুষেতে নিষ্ঠা,
হরে মানুষের নিষ্ঠা।
ইহা ছাড়া আর যত সব ক্রিয়া ভ্রষ্টা। স্বয়ং পূর্ণ ব্রহ্ম উপদেষ্টা বাহ্য পূজার দরকার নাই।
শান্তি হরি হওয়া চাই। বলি সাধু ভাই হসাছে বলে শান্তি হরি ভক্ত হওয়া চাই।
আর বিপদের বন্ধু হরি নিদানের কান্ডারি,
হরে নিদানেতে জানি।
যে বা যাহা বাঞ্ছা করে বাঞ্ছা পূর্ণকারী। এমন দরদ কেউ আছে নিদানের সময় পাশে দাঁড়ায়? আসে নাকি? কেউ নাই। দেখা যায় বিপদে পড়লে মানুষ সরিয়ে যায়, সরিয়ে যায়। আবার গেলে আমার বেজাল কথা হবে না, আমার কাছে পয়সা চাবে না, আমার কাছে টাকা চাবে না, এই করে না। ওই দেশেতে একদল লোক, এই বহু লোকে আমরা এসেছি, সেইরকম একটা গরিব পরিবার এই দেশে এসেছে। এসে একটা রাস্তার পাশে ঘর বেঁধে আসছে, তার একমাত্র ছেলে আর স্বামী স্ত্রী। ওই মানুষের জোন টোন দেয়, জোন বিক্রি করে কোনো মতে সংসার চালায়। হঠাৎ করে সেই ছেলেটার পেটে ব্যথা হয়েছে, তাড়াতাড়ি ডাক্তারের কাছে নিয়ে গেছে। ডাক্তার করে বর্ণনা যে সে ব্যথা না, অতি সত্বরের অপারেশন করতে হবে। বলছে, ডাক্তারবাবু আমরা তো রাস্তার করে থাকি, যখন বিক্রি করে খাই, টাকা পয়সা কোথায় পাবো, কত টাকা লাগবে? ওদের চোখে জল দেখে ডাক্তার দয়া হয়েছে, বলছে বাবুরে আমি এক পয়সা ভিজিট নেব না, তোরা শুধু ওষুধের দামটা দিবি। ওষুধের দাম কত? বল 3000 টাকা। 3000 টাকা? তা আমি 2-3 দিন ওষুধ দিচ্ছি, 3 দিন পরে আসবো, অপারেশন করে দেবো। আসছে বাড়ি, কোথায় পাবে, কে দেবে, এত দরজ কেউ আছে 3000 টাকা দেয়? সে সময় দামও ছিল বেশি। ওই লোকটা সকালে যাও দুটো খেয়ে ভিক্ষা করতে যেত, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ভিক্ষা করে আসতাম। কত পায়? 10, 15, 20 টাকা, এর চেয়ে বেশি পায় নাই। 3 দিন ভিক্ষা করেছে, 1000 টাকাও হয় নাই, টানি টুনি 1000 টাকা। কালকে যেতে হবে ডাক্তার বাসায়। সন্ধ্যের সময় ওই ছেলে কোলে করে ভগবানের উদ্দেশ্যে কাঁদছে, হে ভগবান, আমরা তো গরিব, পয়সা নাই করি নাই, আমাদের ঘরে কেন তুমি সন্তান দিলে? তুমি তো জানতো এর অসুখ বিসুখ হলে আমরা চেষ্টা করতে পারবো না, কেন আমাকে সন্তান দিলে? এইবারে কাঁদতেছে খুব।
বাড়ির ধারে একজন হরিবোলা, সেও গরিব, সে ওই দেশেতে আসছে, সে ওই জন বিক্রি করে খায়। বাড়ি আসি কান্না শুনতেছে, কাছে কুচি টেঙারি যা ছিল পেলে বলছে, রে ওই বাড়ির ছেলেটার কি অসুখ শুনছিলাম, মনে অবস্থা খুব খারাপ, ওরা কান্না করতেছে। উনি আর জলও খালো না, চলে গেল ওই বাড়ি। যাইয়ে বলছে, ও মা, মা তুমি কাঁদছো কেন? মানুষ অনেক সময় আঘাত সহ্য করতে পারে, কিন্তু এমন সময় আছে সোহাগও সহ্য হয় না। ওই মা বলে ডাক দিয়েছে, ওর মারও কেঁদে উঠেছে, বাবা। তো যখন মাই বললি তোর ভাই পেটে ব্যথায় মরমর অবস্থায়, ডাক্তার 3 দিন সময় দিয়েছে, কালকের অপারেশন করতে হবে, 3000 টাকা লাগবে। আমার তোর বাবা 2-3 দিন ভিক্ষা করে 1000 টাকাও পায় নাই। তাই ভগবানকে বলতেছে, ভগবান তুমি কেন আমাকে দিলে এই কান্তিসের বাবা? তা বলছে, মা অনেকে মানে ওই দেশেতে আসছি, অনেক সময় আংটি থাকে, অনেক কিছু থাকে, নাকেরটা থাকে, এ দেশে আনি তো সে ব্যবহার করে না, ঘরে থাকে, এমন কিছু কিছু আছে। সে বলছে যে আমার একমাত্র ছেলে, যদি কিছু থাকতো তাহলে আমি কি ঘরে সেরে রাখতাম? কিচ্ছু নাই, কিচ্ছু নাই না। শোনো মা, আমি একটা কথা বলি, কোনো চিন্তা করি না। যখন বলছে কোনো চিন্তা করি না, মানুষ যখন সমুদ্রেও পড়ে কিছু ধরতে পারে না, একটা কুটুও যদি হেঁটে যায়, এক খড় ভেসে যায়, তবু আঁকড়ে ধরে বাঁচার জন্যে। সে যখন বলছে একটা উপায় আছে মা, কি উপায়? তোমার এই ছেলে কে দেশে জানো? না তো জানি না। হরিচাঁদের নাম শুনেছ? হ্যাঁ শুনেছে। এই হরিচাঁদই তোমার ছেলেকে দেশে। তুমি আমার কথা নাও, যার ছেলে তাকে জমি দাও, যে তোমার ছেলে তুমি ভালো কেন তার করো। সত্যি যখন ছবি দিয়েছে উপায় তো নাই, তখন তার স্বামী স্ত্রী উভয়কে নিয়ে ঠাকুরের কাছে ধরে, ঠাকুর তুমি দিয়েছো, মারো যত করো তোমার তো ধরে দিলাম। একটু পরে ওই ছেলেটা বলছে, ও মা, মা ডাকছে, মা গো আমার তো ব্যথা করছে না।
জয় জয় বলছে, মা ব্যথা করছে না? না। তাই কি মা, আমার মনে হয় কতদিন খাই না, আমার কিছু খেতে দে বাবা। বাবা রে, এখন কি খেতে দেবো? তোর বাবার জন্যেই কটা চাল ফুটাই, যা খেয়ে যায় আর জল দিয়ে রাখি। আমি তো মোটে না খেয়ে হলে খাই না তোর জন্যে। তো করে পান্তা ভাত আছে মা, তাই দাও, একটা কাঁচা লঙ্কা দিয়ে ওই পান্তাটা আমায় দাও। সেই পান্তা ভাতটা দিয়ে দিল, খেয়ে ছেলেটা খেয়ে বলছে, মা আমি ভালো আছি। বুঝে ভক্তাধীন ভগবান আজিও সেই লীলা করে হরিচাঁদ। ভাগ্যবান ভক্ত তারা দেখিবারে পান, আজিও করতেছে সেই লীলা। এরকম বহু বহু এই যে এই ছেলেটা কেন বই পড়লো, এই দুটো কাহিনী তো ঠিক সেই রকমই। যে করে হরি চিনতে, হরি করে তার চিনতে। বিপদের কান্নারি, ইন্ডিয়ানের কান্নারি, অসময়ে সময় মা বাবারা সবাই জেনে যাও, বিপদ কার কখন আসে কিছু পাওয়া যায় না। বিপদের বন্ধু আমার ঠাকুর ছাড়া কেউ নাই, কেউ আমাকে দেখবে না। ভালো কই মন্দ কই, এটাই সত্যি কথা। আর হয় বিপদের বন্ধু হরি নিদানের কান্ডারি,
নিদানের কান্ডারি
এই যে বা যাহা বাঞ্ছা করে বাঞ্ছা পূর্ণকারী। দিলে ভক্তি শ্রদ্ধা প্রেম বাড়ি, শান্তি হরির অভাব নাই, শান্তি হরি
হরি ভক্ত হওয়া যায়।
হে সাধু ভাই।
হরি সাধু ভাই ওর কাছে বলে যায়, শান্তি হরি ভক্ত হওয়া চাই।
সরোজ বলে সবার কাছে বলি আর বার,
আরে বলি আহ্বান
চরিত্র পবিত্র রেখে সেবা করো মা বাবা।
আয় আয়।
সরোজ বলে সবার কাছে বলি আরো বার, আয়
আরে বলি আরে
চরিত্র পবিত্র রেখে সেবা করো মা বাবার,
আয় আয়।
হবে প্রেম ভক্তির পথ পরিষ্কার, যুগল পদে পাবে ঠাই।
শান্তি হরি ভক্ত হওয়া চাই।
শান্তি শুনো হে
বলি সাধু ভাই ওর কাছে বলে যায় শান্তি হরি ভক্ত হওয়া চাই। বলি সাধু ভাই ওর কাছে বলে যায় শান্তি হরি ভক্ত হওয়া চাই।
মন প্রাণ সঁপে দিলে কোনো কিছুর অভাব নাই।
শান্তি হরি ভক্ত হওয়া চাই।
শুনো হে
বলি সাধু ভাই সবার কাছে বলে যায় শান্তি হরি হওয়া চাই।
জয় হরিবল, জয় হরিবল, জয় হরিবল। হ্যাঁ শোনো মা, এখন।